ত্রিপুরা জন অধিকার সংগ্রাম পরিষদের 22 দফা দাবির ভিত্তিতে 3 ঘন্টার গন অবস্থান। বৃহস্পতিবার সকাল থেকে আগরতলা প্যারাডাইস চৌমুহনী এলাকায় ত্রিপুরা জন অধিকার সংগ্রাম পরিষদ তাদের 22 দফা দাবির ভিত্তিতে 3 ঘন্টার গণ অবস্থানে কর্মসূচি পালন করে। এই গণ অবস্থান কর্মসূচি সম্পর্কে বলতে গিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ত্রিপুরা জন অধিকার সংগ্রাম পরিষদের নেতাকে ধীরেন্দ্র সিনহা বলেন, জাতি বিদ্বেষী উগ্র সাম্প্রদায়িক দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ সরকারকে গ্রহণ করতে হবে। রাষ্ট্রের মদতে ধর্মীয় সংখ্যালঘু মুসলিমদের ওপর আক্রমণ বন্ধ করতে হবে এবং ত্রিপুরা কৈতরাবাড়ি এবং কদমতলার ঘটনার সাথে জড়িত চক্রান্তকারীদের বিরুদ্ধে আইন মোতাবেক ব্যবস্থা সরকারকে গ্রহণ করতে হবে। বেকারদের চাকরি অথবা বেকার ভাতা প্রদান করতে হবে। বন অধিকার আইন 2006 সঠিকভাবে বাস্তবায়ন করে জনজাতি মানুষজনের প্রতি পরিবারকে 25 কানি করে জমির পাট্টা সরকারকে প্রদান করতে হবে। ত্রিপুরা সরকারের সমস্ত শূন্য পদ পূরণ করতে হবে। তাদের দাবিগুলো যদি না মানা হয়, তাহলে ত্রিপুরা জন অধিকার সংগ্রাম পরিষদ আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাবার হুঁশিয়ারি দিয়েছে।
দাবির ভিত্তিতে আমরা 3 ঘন্টার গণ অবস্থানে সামিল হয়েছি। এখানে আমাদের এখানে বিভিন্নভাবে সারা ভারতবর্ষ জুড়ে যে একটা সাম্প্রদায়িক ফ্যাসিবাদী আক্রমণ এবং পুঁজিপতিদের সেই কর্পোরেট পুঁজির সাথে হাত মিলিয়ে যেভাবে আমাদের যে প্রাকৃতিক সম্পদ সেটাকে লুট করার একটা উঠে পড়ে লেগেছে এবং সেই প্রক্রিয়াকে বন্ধ করার জন্য, সেই প্রক্রিয়াকে যাতে কভার করার জন্য বিভিন্নভাবে জাতি, জনজাতি এবং বিভিন্ন জনগোষ্ঠীর মধ্যে দাঙ্গা হাঙ্গামা ওরা লাগিয়ে চলেছে। সম্প্রতি আমরা মণিপুরেও আমরা দেখেছি, আমাদের ত্রিপুরা রাজ্যেও বিভিন্ন কৈতরাবাড়ি, কদমতলায় দেখেছি। তার মধ্য দিয়ে কিন্তু এখানে আমাদের যেটা আশু, আমাদের যেটা সাংবিধানিক দাবি রয়েছে পিছিয়ে পড়া মানুষের এবং বিভিন্ন এসসি, এসটি, ওবিসিদের, সংখ্যালঘুদের যে দাবিগুলো রয়েছে, সেই দাবিগুলো তারা পূরণ করছে না এবং সরকার এবং যে নির্বাচনের আগে যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতিগুলো পালন করছে না। আজকে তাই আমরা বিভিন্ন যে দ্রব্যমূল্য বৃদ্ধি, বেকারদের কর্মসংস্থান এবং এসসি, এসটি, ওবিসি তাদের সংরক্ষণ এবং জনজাতিদের যে বন আইন, সেই বন আইন মোতাবেক তাদের জমির পাট্টা প্রদান সহ এবং সরকারিভাবে যেটা প্রতিষ্ঠানগুলিকে আউটসোর্সিংয়ের মাধ্যমে লোকনিয়োগ করা হচ্ছে সেটা যাতে বন্ধ হয় এবং সংরক্ষণ ব্যবস্থা যাতে পুরোপুরি বাস্তবায়ন করা হয়, এইসব দাবি নিয়ে আমরা এখানে 22 দফার দাবি নিয়ে আজকে আমরা গণ অবস্থানে বসছি। আমরা এই আজকে গণ অবস্থান সেটা আমাদের এই গত কেন্দ্রীয় কমিটির যেটা আমরা সম্মেলন হয়েছে, সেই সম্মেলনে সেটা আমরা দাবি, সেটা আমরা গৃহীত হয়েছে। এখান থেকে আমরা শুধু ত্রিপুরাই নয়, সমস্ত উত্তর পূর্বাঞ্চলে আমরা একটা বৃহৎ একটা আন্দোলনে যাচ্ছি। এই কর্মসূচির প্রথম অঙ্গ হিসাবে আজকের এই গণ অবস্থান।
আপনার পরিচয়টা?
আমি ত্রিপুরা জনজাতি অধিকার সংগ্রাম পরিষদ।